আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো তোমাদের মধ্যে অনেকে আছো যে গুচ্ছের ফলাফলে হতাশ, হ্যাঁ, অনেকেই খুব কম মার্ক পেয়েছো বা আশানুরূপ মার্ক পাওনি। সো শেষ সময়ে তোমাদের ভরসার একটা জায়গা হলো কৃষিগুচ্ছ। এই কৃষিগুচ্ছে তুমি কিভাবে টপ করতে পারবা, যেই কাজগুলো আমাদের এখন করতে হবে, আজকে ভাইয়া সব কিছু বলে দিব, কিভাবে প্রিপারেশন নিতে হবে, কোন কাজগুলো করতে হবে, ঠিক আছে? সো আমি কৃষিগুচ্ছে চারশো ছাপ্পান্নতম ছিলাম, ঠিক আছে? আমি অলরেডি ঢাবিতে চান্স পেয়েছিলাম গুচ্ছতে এবং কৃষিগুচ্ছে। সো আমার যেটা ভালো লেগেছে যে কৃষিগুচ্ছ একটা টেকনিক্যাল সাবজেক্ট এবং ঢাবিতে আমার আসতে হলো তোমার পিওর সাবজেক্ট। সো আমার মনে হচ্ছে যে আমি ঢাবিতে না পড়ে আমি টেকনিক্যাল সাবজেক্টগুলোতে পড়বো, ঠিক আছে? সো আমি এই হিসেবে আমি কৃষিতে তোমার অ্যাডমিশন নিয়েছিলাম, ঠিক আছে? তো সবার কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যারা ভিডিওটা ক্লিক করেছো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, ঠিক আছে? সো এখানে দেখো আমরা কেমন ফলাফল করতে চাই। এখানে দুই ধরনের স্টুডেন্ট থাকে, যেটা এক ধরনের স্টুডেন্ট হলো তারা কোনো রকম চান্স পাবে, আরেকটা হলো বাকৃবি বাকৃবি বা শেকৃবির টপ সাবজেক্টগুলো তারা পড়বে, ঠিক আছে? সো তোমরা জানো যে যারা টপ সাবজেক্টে পড়বে তারা কিন্তু ওভারঅল প্রত্যেকটা সাবজেক্টে ভালো একটা মার্ক ক্যারি করবে, ন্যূনতম একটা ভালো মার্ক ক্যারি করবে এবং প্রত্যেক সাবজেক্টে তারা একটা এভারেজ নাম্বার পাবে, ঠিক আছে? কোনো সাবজেক্টে খারাপ করবে এবং একটা সাবজেক্টে ভালো করবে এরকম না, মোটামুটি সব সাবজেক্টে তারা কিন্তু ভালো মার্ক ক্যারি করতে পারে। সো তারাই কিন্তু ভালো সাবজেক্টগুলো পাবে। আর যারা মনে করো যে একটু কম মার্ক পাবা বা কারো ম্যাথে উইক থাকে বা বায়োলজিতে উইক থাকে বা অন্য সাবজেক্টগুলো একটু ভালো করে, তারা মোটামুটি কিন্তু চান্স পেয়ে যাবা। সো আমরা আজকে দুইভাবেই আলোচনা করব, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং আমরা কোন মানে সবগুলো সাবজেক্ট কীভাবে পড়তে হবে আমরা একটা একটা করে ধরে আমরা আজকে দেখাই দিব, যাতে তোমাদের প্রিপারেশন নিতে অনেক হেল্পফুল হয়, ঠিক আছে? তো আমরা একটু মার্ক ডিস্ট্রিবিউশনগুলো দেখি। দেখো এখানে কিন্তু জীববিজ্ঞানে তিরিশ, রসায়নে বিশ, ইংরেজিতে দশ। এখন যারা মেডিকেলের প্রিপারেশন নিচ্ছ তোমরা কিন্তু এই তিনটা সাবজেক্টে খুবই দক্ষ, ঠিক আছে? এখন তোমরা ধরো ফিজিক্স বা ম্যাথ পারো না, তুমি কিন্তু এই তিনটা বিষয় তুমি খুব ভালোভাবে পারো। দেখো তুমি তিরিশে যদি তেইশ বা চব্বিশ পাও, আর রসায়নে যদি পনেরো পাও বা চোদ্দো পাও, এবং ইংরেজিতে তুমি যদি পাঁচ ছয়ও পাও, ঠিক আছে, এখানে তোমার এভারেজ একটা ভালো নাম্বার চলে আসে। মোটামুটি পঞ্চাশ পাইলেই কিন্তু তুমি একটা ভালো মানে জায়গায় যেতে পারবা, ঠিক আছে? গত বছর কিন্তু ফিজিক্স এবং উচ্চতর গণিত প্রশ্ন খুবই হার্ড হয়েছে। এইখানে যারা এই তিনটা সাবজেক্টে ভালো করছে আর পদার্থবিজ্ঞান উচ্চতর গণিতে মোটামুটি একটা নাম্বার পাইছে, হ্যাঁ, বিশে ধরো যদি দুইটার মধ্যে সাত সাত বা পাঁচ পাঁচ করেও পায় তাও অনেক, ঠিক আছে? যারা মোটামুটি পঞ্চাশ পাইছে তারা কিন্তু শেকৃবিতে চান্স পায় গেছে, এবং যারা পঞ্চাশের বেশি পাইছে তারা কিন্তু মোটামুটি বাকৃবিতে চান্স পায় গেছে এরকম, ঠিক আছে, ধরে নাও। এখন তোমরা যারা ভালো করতে চাও তোমরা কিন্তু তোমাদের এই ফিজিক্স, কেমিস্ট্রি, হ্যাঁ, এবং ম্যাথ এগুলো সবগুলোতেই মোটামুটি ভালো মার্ক করতে হবে প্রত্যেকটাতে। যারা একদম উইক, ধরো যে উচ্চতর গণিত তুমি পারো না, তারপরেও কিন্তু তোমাকে দশ প্লাস পেতে হবে, পদার্থতে দশ প্লাস পেতে হবে। এগুলো পাইলে তুমি কিন্তু টপ সাবজেক্ট পাবা।
এভারেজ নাম্বার থাকতে হবে। আর যারা ধরো ফিজিক্স বা গণিতে একটু উইক, তারা কিন্তু ওই জিনিসগুলোতে একটু ফোকাস করলে তোমরাও কিন্তু চান্স পেয়ে যাবা, ঠিক আছে? আমার কথা হলো এখন যারা টপ সাবজেক্টে পড়তে চাও তোমাদের কিন্তু পদার্থবিজ্ঞান গণিতও ভালো করতে হবে। গত বছর কিন্তু খুব হার্ড কোশ্চেন হয়েছে, ওই প্রশ্নতেও তোমাদের কিন্তু দশ প্লাস মার্ক তোলা উচিত, মানে যদি টপ সাবজেক্ট চাও। আচ্ছা, তো আমরা এখন সাবজেক্টগুলো কীভাবে পড়বো সেটা আমরা আজকে বিস্তারিত দেখবো এখন, ঠিক আছে? আচ্ছা, সো প্রথমে আমরা দেখব জীববিজ্ঞান প্রস্তুতি আসলে কীভাবে নেওয়া উচিত। সো প্রত্যেকটা সাবজেক্টের জন্য একটা কমন বিষয় হলো কৃষি প্রশ্ন এবং অ্যানালাইসিস। ধরো তুমি যেই চ্যাপ্টারটা পড়বা সেই চ্যাপ্টারে আগে তুমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখবা। সো তোমার কাজ হলো ওই চ্যাপ্টারের প্রিভিয়াস কোশ্চেন দেখে আগে ওগুলো সলভ করা এবং তোমার আইডেন্টিফাই করা যে কোন টপিকগুলো থেকে তারা বেশি কোশ্চেন করছে, ওই টপিকগুলো তুমি তোমার যেই মূল বই আছে মূল বই থেকে তুমি ওই অ্যানালাইসিসকৃত টপিকগুলো পড়ে ফেলবা। হুম, তারপর তোমার যে অতিরিক্ত দাগালো দাগানো যেই লাইনগুলো আছে অতিরিক্ত হিসেবে তুমি দাগানো লাইন পড়তে পারো এবং তোমার কাছে যেই জিনিসটা ইম্পর্টেন্ট মনে হয় সেই ইম্পর্টেন্ট টপিকগুলো তুমি পড়বা। মোটামুটি এই কাজগুলো করলেই তোমার কিন্তু তোমার বায়োলজির জন্য প্রিপারেশন কমপ্লিট, ঠিক আছে? সো এক্সট্রা করে তোমার সহায়ক বই পড়তে হবে না এই জায়গায়। এই জায়গায় কিন্তু মূল বই এখানে তিরিশ মার্ক মনে রাখবা, মূল বইয়ের উপরে কিছু নাই, মূল বইয়ের উপরে কিছু নাই। তুমি মেইন হাতিয়ার হলো মূল বই জীববিজ্ঞানের জন্য, এটা পড়বা এইভাবে, তাহলে তোমার জীববিজ্ঞান কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? সো তোমরা যারা ভালো করতে চাও তোমরা কিন্তু জীববিজ্ঞানে কিন্তু ভালো একটা মার্ক, সো তোমরা এটা খেয়াল রাখবা। এখানে যদি মনে করো যে তুমি খুব ভালো পারো বায়োলজি, তুমি যদি এখানে পঁচিশ প্লাস পেয়ে যাও তোমার কিন্তু চান্স পেতে আর কত লাগে, মাত্র পঁচিশ। হ্যাঁ, মোটামুটি একটা সাবজেক্ট পেতে তোমার আর পঁচিশ মার্ক লাগবে, এটা তুমি ধরে নাও। তাহলে এইখানে কিন্তু জীববিজ্ঞান বিজ্ঞানটা কিন্তু খুব একটা অপরচুনিটি, সুযোগ, ঠিক আছে? আচ্ছা, সো এখন আমরা দেখব রসায়ন কীভাবে প্রস্তুতি নিতে পারি। সো রসায়নের ক্ষেত্রেও সেম জিনিস থাকবে, সেটা হলো তোমাকে আগে ওই অধ্যায়ে যে অধ্যায় পড়বা ওই অধ্যায়ের প্রশ্ন অ্যানালাইসিস করতে হবে এবং মূল বই থেকে আগে ওই অ্যানালাইসিসকৃত প্রশ্নগুলো পড়বা। এইখানে তোমার একটা নোট হলো, আগে যেমন আমি সহায়ক বই পড়তে বলিনি, কিন্তু এই জায়গায় একটু সহায়ক বই তোমার পড়তে হবে। হ্যাঁ, সহায়ক বই একটু পড়বা এবং সহায়ক বই দেখবে ছোটো ছোটো ম্যাথ আছে, ম্যাথগুলো একটু পড়বা এবং অতিরিক্ত তুমি যদি দাগালো লাইন পড়তে চাও সেটাও পড়তে পারো এবং ছোটো ছোটো যে পিএসসির ম্যাথগুলো, হ্যাঁ এস ওয়ান ভি ওয়ানের ম্যাথগুলো, সো যেই জিনিসগুলো আসে তুমি দেখবা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন তুমি অ্যানালাইসিস করলেই বুঝবা কোন ধরনের টপিকগুলো আসতেছে। সো ওই জিনিসগুলো ভাই একটু সুন্দরভাবে পড়বা। এখানেও তুমি বিশের মধ্যে ন্যূনতম তুমি একটা মার্ক ক্যারি করলে ভালো একটা ফলাফল করতে পারবা। হ্যাঁ, একটু ভালো করলে কিন্তু পনেরো পাওয়া যায় বিশের মধ্যে। সো এইভাবে তুমি যদি প্রিপারেশন নাও তাহলে কিন্তু তোমার রসায়নের কোনো আর প্রবলেম থাকবে না। আর জৈব রসায়নের কথা যদি বলি, জৈব রসায়নে কিন্তু খুব কঠিন প্রশ্ন করে না ভাই, তোমার ভার্সিটির মতো বা অন্যান্য ইউনিভার্সিটির মতো। এখানে তুমি তুমি আগে নামকরণ যে বিক্রিয়াগুলো আছে, নামকরণ বিক্রিয়া, সেই জিনিসগুলো পড়বা। তোমরা যদি পিডিএফ চাও নামকরণ বিক্রিয়ার চল্লিশ পঁয়তাল্লিশটা, এটা আমরা দিতে পারবো। তোমরা আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাবা, ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক থাকবে, ঠিক আছে? সো তোমরা ওইখানে যুক্ত হয়ে যাবা। আচ্ছা, সো এখন আমরা দেখব, আচ্ছা এই আমরা ফিজিক্স এবং ম্যাথের আগে আমরা একটা জিনিস বা একটা নোটিশ তোমাদের দিব, সেটা আমরা এখন দেখব, ঠিক আছে? সো নোটিশটা হলো এটা। সো তোমরা যেহেতু টার্গেট নিয়েছো কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবা, তাহলে কেন টপ ভার্সিটির টপ সাবজেক্টগুলোই নয়, ঠিক আছে? সো তোমাদের জন্য আমরা একটা এক্সাম ব্যাচের ব্যবস্থা করছি এবং ফ্রি ম্যাথ কোর্স, যেই ম্যাথ কোর্সে ইনশাআল্লাহ তোমাদের সব কিছু কমপ্লিট করে দিব। যেহেতু তোমরা অনেক মেডিকেলের প্রিপারেশন নিছো অনেকেই, সো তোমাদের ম্যাথে ম্যাথে একটু ল্যাকিংস থাকতে পারে, সো ওই জিনিসগুলো কাভার করে দিব এবং এমনভাবে পড়াবো যাতে তুমি একটা এমসিকিউ দেখলে তিরিশ সেকেন্ডের ভিতরে সলভ করতে পারো, ঠিক আছে? আমাদের টার্গেট থাকবে এমসিকিউ হ্যাক্স ভিত্তিক, সো জিনিসগুলো যাতে খুবই তোমার দ্রুত আয়ত্তে চলে আসে, ঠিক আছে? সো দেখো এখানে আমরা সব সাবজেক্টের পরীক্ষা নিব মোটামুটি, এবং ম্যাথ কোর্সটা তোমাদের ভাবে আলাদাভাবে আমি নিব, ঠিক আছে? সো যেহেতু আমরা ম্যাথের কোনো আমরা ফি ধরতেছি না, সো এর জন্য আমরা জাস্ট এক্সামের ফিটা ধরবো। হ্যাঁ, এক্সামের ফিটা হলো ছয়শো টাকা, কিন্তু আমরা প্রথম দুইশো জনের জন্য তিনশো টাকা এটা আমরা নিচ্ছি। অলরেডি আমাদের ব্যাচে একশো জন ভর্তি হয়ে গেছে। তোমরা যারা আর একশো জন চাও ভর্তি হতে, তাহলে আমাদের এক্সামের সাথে সাথে আমাদের এই ফ্রি ম্যাথ কোর্সটা তোমরা করতে পারবা, ঠিক আছে? আর যারা ভর্তি হতে চাও অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি আমার সাথে যোগাযোগ করলেই আমি তোমাকে বিকাশ নাম্বার বা ডিটেলস বলে দিব, রুটিন দিয়ে দিব, তোমরা যুক্ত হয়ে যাবা। সো এখন দেখো পদার্থবিজ্ঞানে আমরা কি করব। আচ্ছা, পদার্থবিজ্ঞানের একটা মেইন জিনিস হলো যে মূল বই পড়ার দরকার নাই, ঠিক আছে, এবং অনুশীলনীর প্রশ্ন সলভ করার দরকার নাই। এই জিনিসটা আমি বলে দিলাম, এটা কিন্তু খুবই একটা হাইপ বিষয় যেটা মেডিকেলে খুবই চলে। সো এই জিনিসটা তুমি না পড়লেও তোমার চলবে। কি করতে হবে, তোমার বই কেন পড়বা না? আচ্ছা, বই কেন পড়তে হবে এটা আমি বলতেছি। যেহেতু তোমরা সহায়ক বই পড়বা এবং এই মূল বই থেকে তোমার এই যে থিওরি যে কোশ্চেনগুলো হয় সেই কোশ্চেনগুলো তুমি তোমার সহায়ক বই পড়লেই এনাফ, ঠিক আছে? তোমার বিশটা যদি কোশ্চেন হয় সেখানে ধরো দুই তিনটা তোমার থিওরি কোশ্চেন করবে, আর তোমার বেশির বেশিরভাগই কোশ্চেন থাকবে ম্যাথমেটিক্যাল টার্ম। সো তোমাকে অবশ্যই বেশি ম্যাথ প্র্যাকটিস করতে হবে এবং সহায়ক বই একটা পড়তেই হবে, ঠিক আছে? এর জন্য আমি বলছি যে মূল বই এবং অনুশীলনীর প্রশ্ন না সলভ করলেও হবে। আর তোমার বেশি প্রশ্ন সলভ করার জন্য ঢাবি, রাবি, জাবি প্রশ্ন ব্যাংকটা সলভ করতে হবে। আর আগের মতো তোমার ওই যে প্রশ্ন ব্যাংকটা অ্যানালাইসিস করে দেখতে হবে, তারপর ওই টপিকগুলো তোমরা সহায়ক বই থেকে খুব ভালোভাবে সলভ করবা। এই জিনিসগুলো তুমি যদি করতে পারো ভাইয়া, তাহলে পদার্থবিজ্ঞানও তুমি ভালো একটা মার্ক ক্যারি করতে পারবা, ঠিক আছে? সো এখন তো এইখানে উচ্চতর গণিতের জন্য কিন্তু সেম স্ট্র্যাটেজি ফলো করবা।
তোমার পদার্থবিজ্ঞানের যে জিনিসগুলো করছো এখানেও সেই সেই জিনিসগুলো করলেই হবে, ঠিক আছে? সো তোমাদের প্রচুর প্রশ্ন সলভ করতে হবে। তোমার এগ্রির যেই কোশ্চেনগুলো আছে, সো এগ্রির কোশ্চেন সলভের পাশাপাশি অবশ্যই তোমাকে ভার্সিটির যে কোশ্চেনগুলো আছে সেগুলো সলভ করতে হবে। এই জিনিসগুলো করলে ভালো ফলাফল করতে পারবে। এখন আমরা দেখব ইংলিশের যে টপিকগুলো আছে সেগুলো আমরা একটু দেখব। সো দেখো, এখানে ইংরেজি প্রশ্ন একটু অ্যানালাইসিস করবা, অ্যানালাইসিস করে যে টপিকগুলো তোমরা পাবা সেই জিনিসগুলো তোমরা সহায়ক বই থেকে পড়ে ফেলবা। তারপর আমি এখন বলে দিব যে টপিকগুলো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? সো দেখো, তো ইংলিশের জন্য আমরা এই জিনিসগুলো করতে পারি। তো দেখো এখানে কি parts of speech, voice narration, article, synonym, antonym, right form of verbs, sentence correction, preposition and idiom and phrase. So এই আটটা টপিক যদি ভালোভাবে পড়তে পারো তাহলে কিন্তু একটা মোটামুটি প্রিপারেশন চলে আসবে, ঠিক আছে? সো লাস্ট কথা হলো, তোমরা যারা আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হও নাই, ডিসক্রিপশন বক্সে সেখানে চলে যাবা, সেখানে গিয়ে যুক্ত হয়ে যাবা, ঠিক আছে? আর আমাদের যারা এনরোল করতে চাও আমাদের কোর্স অবশ্যই করতে পারো। এখানে আমরা ম্যাথটা টোটালি ফ্রি দিচ্ছি, জাস্ট এক্সাম ব্যাচে তোমরা টাকাটা নিচ্ছি প্রথম দুইশো জনের জন্য, তাও আবার তিনশো টাকা, ঠিক আছে? সো আজকে এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, ঠিক আছে?